বিডি আবাসনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজ বসুন্ধরা আবাসিক এলাকায় ব্লক সিতে একটি লাক্সারিয়াস সেমি ফার্নিশড ব্র্যান্ডেড ডেভেলপারের করা একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। অ্যাপার্টমেন্টটি সেমি ফার্নিশড এবং কর্নার একটি প্লটের কর্নার একটি ফ্ল্যাট, খুবই লাক্সারিয়াস এবং সেমি ফার্নিশড, আঠারোশো নব্বই স্কোয়ার ফিটের। লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশনে ভিকারুননিসা স্কুলের ঠিক পাশেই অবস্থিত কর্নার একটি প্লট, উত্তর এবং পশ্চিমমুখী এই আনোয়ার ল্যান্ডমার্কের পাঁচ কাঠার উপরে নির্মিত সিঙ্গেল ইউনিটের সেলেবল ফ্লোরটি হচ্ছে সিক্স ফ্লোর, টোটাল আঠারোশো নব্বই স্কোয়ার ফিট, সাথে একটি পার্কিং অ্যাভেলেবেল আছে। সো এই সেমি ফার্নিশড আঠারোশো নব্বই স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টটি বিডি আবাসনের একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট। এটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত এবং এটি রাজউক অ্যাপ্রুভাল এবং রেজিস্টার্ড একটি অ্যাপার্টমেন্ট। এবং লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশনে নর্থ এবং ওয়েস্ট ফেস, পাঁচ কাঠার উপর নির্মিত সিঙ্গেল ইউনিট, এলপিজি কানেকশন এখানে অ্যাভেলেবেল আছে। সেলেবল ফ্লোরটি হচ্ছে সিক্স ফ্লোর, যদি আমরা বলি এটি সপ্তম তলা। টোটাল বিল্ডিং হচ্ছে জি প্লাস নাইন বিল্ডিং এবং অ্যাপার্টমেন্টের সাথে একটি পার্কিং অ্যাভেলেবেল আছে। এটি হ্যান্ডওভার হয়েছে দু হাজার উনিশ সালে। এটি ডেভেলপ করেছে আনোয়ার ল্যান্ডমার্ক লিমিটেড। রাজউক অ্যাপ্রুভাল একটি বিল্ডিং। এটি lift, generator, substation, C C camera, চব্বিশ ঘন্টা সিকিউরিটি সার্ভিস এবং প্রতিটি ফ্লোরে ফায়ার সিস্টেম এখানে অ্যাভেলেবেল আছে, রিসেপশন এবং এটি রেজিস্টার্ড একটি অ্যাপার্টমেন্ট। কেন এই অ্যাপার্টমেন্টটি পারচেস করবেন? লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশন, এটি কর্নার একটি ফ্ল্যাট এবং ব্র্যান্ডেড ডেভেলপারের করা সিঙ্গেল ইউনিট এবং উপরের দিকের ফ্লোর এটি। সো অনেকে উপরের দিকে খোলামেলা ফ্লোর পছন্দ করেন। সো লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশনে তিনটি বেড, তিনটি বাথ, তিনটি balcony, family living, drawing, dining, kitchen, servant bed এবং স্টোর রুম এখানে অ্যাভেলেবেল আছে। চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস এখানে ব্যবহার করা হয়েছে এবং হাই ক্লাস ফিটিংস এবং ফিচার্স এখানে আছে। সো আমি একটু শুরু থেকে আসি। এটি হচ্ছে সিঁড়ির এরিয়া এবং লবিতে আমরা বেশ ইন্টেরিয়রের কাজ এখানে আমরা দেখতে পাচ্ছি। অ্যাপার্টমেন্টটিতে একটি লিফট অ্যাভেলেবেল আছে। আমাদের সেলেবল ফ্লোরটি হচ্ছে level six, unit number A six. এখানে প্রতিটি ফ্লোরে একটি করে সিঙ্গেল ইউনিট এখানে আছে। তো শুরুতে ঢুকতেই আমরা যে অপশনটুকু দেখছি এখানে, এটি হচ্ছে ড্রয়িং রুম এবং ডে লাইটের ভিডিওটি করছি, সম্পূর্ণ আলো এবং বাতাসের উপস্থিতি এখানে বেশ ভালোভাবেই অ্যাভেলেবেল আছে এবং এখানে যা কিছু অ্যাটাচড আছে সবকিছুই অ্যাপার্টমেন্টের সাথে অ্যাভেলেবেল থাকবে। এবং ড্রয়িং এর ঠিক পাশেই ডান পাশে এখানে জেনারেল ওয়াশরুম এবং এই পাশে হচ্ছে সার্ভেন্ট বেড, এবং সার্ভেন্ট বেডটিও পড়েছে একটি এক পাশে, এই পাশে হচ্ছে পড়েছে পূর্বমুখী, পূর্ব পাশটাও এখানে খোলা আছে কারণ পার্শ্ববর্তী বিল্ডিংটি এর নিচে। সো আমরা অ্যাপার্টমেন্টটিতে তিনটি দিক আমরা অ্যাভেলেবেল পাচ্ছি, পূর্ব, পশ্চিম এবং উত্তর। সো তিন দিক খোলামেলা এই অ্যাপার্টমেন্টটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এটি বিডি আবাসনের একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। সো আমরা এখন চলে যাচ্ছি অন্যান্য স্পেসগুলোতে। সো এই পাশে আমরা খোলা দেখতে পাচ্ছি, এই উত্তরমুখী এই পাশে বেশ বড় গ্লাস দেওয়া আছে এবং ডে লাইটের ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ আলো এবং বাতাসের উপস্থিতি এখানে অ্যাভেলেবেল আছে। তো এই পাশে হচ্ছে ফ্যামিলি লিভিং স্পেস এবং এটি হচ্ছে ডাইনিং স্পেস এবং অলরেডি এখানে সাজানো অবস্থায় আছে। এটি হচ্ছে ডাইনিং স্পেস এবং ডাইনিং এর এই পাশে হচ্ছে ফ্যামিলি লিভিং। বেশ স্পেসাস একটি ফ্যামিলি লিভিং এখানে অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে কিচেন এরিয়া, বেশ অনেকটা ইন্টেরিয়রের এখানে কাজ করে, ক্যাবিনেটস গুলো এখানে আছে এবং এই পাশে হচ্ছে বেসিনটি করা আছে আলাদাভাবে বেশ সুন্দরভাবে। এবং কিচেনের ঠিক এই পাশে হচ্ছে ডাউন ওয়াশ আছে, অথবা এটাকে আপনার স্টোর রুম, এবং এই পাশে একটি সার্ভেন্ট বেড আছে যেটাকে আপনি স্টোর রুম হিসেবেও ব্যবহার করতে পারেন। সো সেমি ফার্নিশড, তিন দিকে খোলামেলা, পূর্ব, পশ্চিম এবং উত্তর, লেভেল সিক্স সেলেবল ফ্লোর। এবং ডিলাইটের ভিডিওটি হচ্ছে যথেষ্ট আলো এবং বাতাসের উপস্থিতি এখানে অ্যাভেলেবেল আছে। সো আমরা এখন চলে যাচ্ছি সেকেন্ড বেডরুমে। চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস, বেশ স্ট্যান্ডার্ড সাইজ এখানে করা হয়েছে এবং এই রুমটির সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম এবং বেশ বড় সাইজের একটি ব্যালকনি এখানে অ্যাভেলেবেল আছে। আঠারোশো নব্বই স্কোয়ার ফিট সেমি ফার্নিশড, পূর্ব, পশ্চিম এবং উত্তরমুখী। সো আমরা অনেকগুলো স্পেস এখানে দেখে নিলাম। এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। যথেষ্ট স্পেস আছে এই মাস্টার বেডরুমটি আমরা দেখে নিচ্ছি এবং বেশ অনেকটা সাজে সজ্জিত এবং পুরো রুমটা এখানে ক্যাবিনেটস এবং ইন্টেরিয়রের বেশ অনেক কাজ করা আছে। এটি হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম। মাস্টার বেডরুমের সাথে এপাশে একটি ড্রেসিং একটি ইউনিটস এখানে আছে এবং এটির সাথে এপাশে হচ্ছে ব্যালকনি এবং পাশে আমরা ভিকারুননিসা স্কুল আমরা দেখে নিচ্ছি।
তো আঠারোশো নব্বই স্কোয়ার ফিট, সেমি ফার্নিশড, ভিকারুননিসা স্কুলের ঠিক পাশেই, তিনমুখী, এটি পূর্ব, পশ্চিম এবং উত্তরমুখী, পাঁচ কাঠার উপরে সিঙ্গেল ইউনিট। সেলেবল ফ্লোরটি হচ্ছে লেভেল সিক্স, এ সিক্স এবং পাঁচ কাঠার উপরে নির্মিত single unit. Total building G plus nine এবং অ্যাপার্টমেন্টের সাথে একটি পার্কিং অ্যাভেলেবেল আছে। এটি হ্যান্ড ওভার হয়েছে দু হাজার উনিশ সালে, এটি ডেভেলপ করেছে আনোয়ার ল্যান্ডমার্ক। সো এই সেমি ফার্নিশড আঠারোশো নব্বই স্কোয়ার ফিট, তিনমুখী, খুবই লাক্সারিয়াস লোকেশনে খুব লাক্সারিয়াস এই অ্যাপার্টমেন্টটি পারচেস করার জন্য বিডি আবাসনের হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। বিডি আবাসনের সেলস টিম সবসময় আপনাদের সেবা প্রস্তুত। ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে।